এই দাঁড়া,
এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, এগুলো নিয়ে রান্নাঘরে যেতে পারছো না?
এ মা, এ কি এখন
রান্না হবে, এগুলো নিয়ে চলে যাচ্ছে। কি
এ কি জ্বালা, তুই কি করতে শুরু করেছিস তুই?
চিনি চলে যাচ্ছিস বিক্রি করতে? কি রে, এ তো বউ খুব ইয়ে
চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর।
চুপি চুপি নিয়ে যাবে।
সব ফেলে ফেলে ভেঙে ফেল।
হ্যাঁ, ঠ্যাং ভেঙে দেবো একদম।
আসো তুমি ঠ্যাং ভাঙতে, তোমার আসো ঠ্যাং ভাঙতে।
কি
লাঠি মেরে মেরে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে, ঠ্যাং ভেঙে দেবো।
বেশ করবো, দাও ব্যাগ দাও, আমি নিয়ে যাবো ব্যাগ।
তুই এবার এগুলো বিক্রি করতে নিয়ে যাচ্ছিস?
এক দিতে বসান এটা।
এটা দিয়ে দিতে পার, এটা দিয়ে আমি দিতে পারবো না।
আমি তো নর্মাল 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 হ নর্মাল
ভাত বসে দেবো সকাল।
মহারানী কি এখন ঘুম থেকে উঠছেন? বাবা, মানুষ কখন ঘুম ভাঙে? কি করছিস? কি করছিস তুই? ইমা, ব্যাগে আলু পুড়ছিস কেন? ওগুলো মাঠ থেকে তুলে নিয়ে আসলাম সবজি।
চুপ কর, মুখটাকে বন্ধ কর।
কি যে করে, কোথায় যাবি? রান্নাঘরে নাকি? ইমা, এই কোথায় নিয়ে যাচ্ছিস?
আমি বেচবো এগুলো, বেচবো।
কি? এ মা, এই ঘরক ঘরক। ও মা, এই দেখো, এই দেখো, নিয়ে পালালো পালালো, এই দেখো সবজিগুলো নিয়ে এসছি, পালালো নিয়ে। দাঁড়া, ও মা, আমি মাঠ থেকে সবজিগুলো তুলে নিয়ে আসলাম, নিয়ে চলে যাচ্ছে। কি কি? এই দাঁড়া,
এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? এগুলো নিয়ে কোথায় যাচ্ছ? হ্যাঁ, এগুলো নিয়ে রান্নাঘরে যেতে পারছো না?
এ মা, এ কি এখন চিনি চলে যাচ্ছিস
রান্না হবে, এগুলো নিয়ে চলে যাচ্ছে। কি
এই কি জ্বালা, তুই কি করতে শুরু করেছিস তুই?
বিক্রি করতে? কি রে, এ তো বউ খুব ইয়ে, খুব বউ ইয়ে, এ নিয়ে সংসার করা যাবে না। কি করবো
এগুলো কোথায় যাবি?
এগুলো তো বিক্রি করতে নিয়ে যাওয়ার জন্য তোলা আছে।
তা তুই একা বিক্রি
ওগুলো ওগুলো বিক্রি করার জন্য না,
আমি নিয়ে যাবো।
এগুলো খাওয়ার জন্য, বিক্রি হয়ে গেছে।
ওগুলো খাওয়ার জন্য নিয়ে আসলাম।
বিক্রি না, আমার বাবার বাড়ি দিয়ে আসবো,
ও
তা বলে নিয়ে যেতে পারছো না?
বাবার বাড়ি দিয়ে আসবো ওগুলো।
তো বলে নিয়ে যেতে পারছো না? সবগুলো নিয়ে যেতে আমাদের রান্না লাগবে না?
তা কি হয়েছে, ওরা খেতে পায় না?
তা তুই নিয়ে চলে আমাকে বলবি তো একবার, তুই চুরি করে নিয়ে যাচ্ছিস কেন?
তুলে এনেছো সকালবেলা বেচার জন্য তো তুলে।
তা বেচার জন্য তোলা হোক, তা তুই
এগুলো সব বিক্রি হয়ে গেছে। এগুলো খাওয়া হবে বলে রান্না করে নিয়ে গিয়ে খেতে হবে।
তা আমার বাড়ির লোকও তো খাবে।
তোর বাড়ির লোক খাক না, আমাদের দেখার দরকার নেই, আমার দেখার দরকার নেই। তোর বাড়ির লোক খেলে না খেলে আমার কি?
ওরা কিনে খাবে, ওরা কিনে খাবে।
আমাকে ওরা কিনে খাক।
বাবা বাবা বাবা,
বাবা তাই তো, কিনে খাক।
এই এতগুলো খাবে, এতগুলো লাগে?
এতগুলো না, আমরা দেবোই না, দেবোই না তোর বাবার
তুই ব্যাগ ধরে নিয়ে চলে যাচ্ছিস, তুই বলবি?
কি হয়েছে? ওখানে তো অনেকে আছে,
বাড়ির লোক না।
অনেকে যেতে এতগুলো আমাদের লাগবে তো?
আশেপাশেও দেবো,
তোর বাবার বাড়ির
হ্যাঁ, আমাদের
আশেপাশেও দেবো।
জিনিস তোর বাবা কিনে খাক
তো দুটো লাগবে।
চারটা। আর এর জন্য না কোনোদিন আমি কোনো কিছু নিয়ে যেতে পারি না শান্তি করে।
না, দেবো
তুই চুরি করে নিয়ে যাচ্ছিস কেন?
চুরি করে কোথায় নিয়ে যাচ্ছি?
না।
নিজের বাড়ির জিনিস,
চুপি চুপি তাহলে বলবে তো, বলে ভাগ করে
তুই নিজের বাড়ির জিনিসটা বলছিস
নিজের
দিতে হয়।
না কেন? তুই তো চুরি করে নিয়ে যাচ্ছিস, আমাকে বলছিস চুপ কর চুপ কর চুপ কর চুপ কর।
বাড়ির জিনিস চুরি করছি কোথায় রে? ভালো লাগে না, সবসময় বিরক্ত লাগে।
চুপি চুপি নিয়ে যাবে।
সব ফেলে ফেলে ভেঙে ফেল।
হ্যাঁ, ঠ্যাং ভেঙে দেবো একদম।
আসো তুমি ঠ্যাং ভাঙতে, তোমার আসো ঠ্যাং ভাঙতে।
কি
লাঠি মেরে মেরে ছুঁড়ে ছুঁড়ে ফেলবে, ঠ্যাং ভেঙে দেবো।
বেশ করবো, দাও ব্যাগ দাও, আমি নিয়ে যাবো ব্যাগ, ব্যাগ দাও, আমি ব্যাগ নিয়ে যাবো।
তুমি বাবার বাড়ি টান কেন? অত অত বাবার বাড়ি টান কেন?
তুমি এতগুলো নিয়ে চলে যাচ্ছ, এতগুলো জিনিস নিয়ে কি কি
টান করলে হবে না।
আমি সবজিগুলো তুলে নিয়ে আসলাম মাঠ থেকে, তুই
কি হয়েছে তোর? সবাই শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়ির ওপর ইয়ে থাকে, তোর নেই, তোরই নেই।
না, ও শ্বশুর বাড়ি টান লাগবে না।
আমি কি বলেছি? তা তুই আমাকে তো বলবি।
ও চুরি করে নিয়ে যাবে না, ও সে চোর না তোমার মতন। আমাদের ওরকম চুরি নেই তো, আমরা যা করবো সামনে নিয়ে যাবে।
আমি চুরি করিনি, নিজেদের বাড়ির জিনিসকে চুরি করা বলে না।
তুই কাকে বলে নিয়ে যাচ্ছিস?
কাকে আবার বলবো?
তুই কাকে বলে নিয়ে যাচ্ছিস?
আমার জিনিস আমি নিয়ে যাচ্ছি।
সব জিনিস তুই নিয়ে যাচ্ছিস, তুই তুলে নিয়ে আসলি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তুলে যতই নিয়ে আসি না কেন, আমার বর তো তুলে এনেছে।
রান্না এবার তো রান্না হ্যাঁ, রান্নার জন্য রাখতে হবে না, লাগবে না, রান্না করতে গিলবা না,
আমার আমার এর ওপর অধিকার আছে। না, রাখতে হবে না, না
ও শুধু শুধু ও
সব ওখানে নিয়ে চলে যাবা।
আমি ওখানে গিয়ে গিলবো।
বাপের, শুধু বাপের বাড়ির টান, শুধু বাপের বাড়ির টান, শুধু বাপের বাড়ি, শুধু বাপের বাড়ি। বাপের বাড়ি আমরা দিতে পারবো না, বাপের বাড়ি কিনে খাক, আমরা তো দিতে পারবো না।
এই চারটে মোচা লাগে, চারটে মোচা, একটা দুটো মোচা, চারটে মোচাই লাগবে, দুটো নিয়ে যাবে, দুটো থাকবে, আমাদের রান্না হবে।
হ্যাঁ, বাপের বাড়ির টান শুধু, ঘুরবে ফিরবে বাপের বাড়ির টান।
মারাতে সব নিয়ে চলে যাচ্ছে, চুপি চুপি ব্যাগ ধরে নিয়ে।
তোকে আমি আজকে পিটিয়ে ছাতু বানাবো, আমি তোকে বলে দিলাম, আমি আজকে তোকে পিটিয়ে ছাতু বানাবো।
ভারী আসপদ্দা,
কেন কেন?
তোর জন্য আমার মানে জীবনটা জালি পুড়িয়ে আমার শেষ করে দিলি তুই।
কি আসপদ্দা, পিঠে সাথে চুল ধরে খুশি দেবো এবারে।
আসো তুমি চুল ধরে খুশি খুঁজতে আসো, তোমার ছেলের চুল ধরে খুশি দেবো।
হ্যাঁ, আবার মুখের জোর করছে।
আসো তুমি চুল ধরে খুঁজতে।
আমার কেউ নেই না, তুমি ওকে পিঠে সাথে বানিয়ে দেবে।
না, আমার কেউ নেই, আমার কেউ নেই, না আমার কেউ নেই, আমার কেউ নেই,
তোর এখানে কেউ নেই না, এখানে
পিঠে
আমার কেউ নেই,
কেউ নেই,
পিটিয়ে দিচ্ছে আর ওই পিঠে পিটিয়ে
আমি অনাথ,
অনাথ,
আবার ছাতু বানাবে।
আমি অনাথ, আমি অনাথ, আমার কেউ নেই।
কেউ নেই, অনাথ না, এখন অনাথ
আমি নিয়ে যাবো মা, ভালো কথা, সরো সরে যাও।
এই একখান দুখান নিবি, সব নিবি না। এতগুলো আমার রান্না করতে হবে, সকালে তোমার হুঁশ নেই যে রান্নাঘরে নিয়ে আসি।
তুমি এতগুলো গিলবা একা একা?
এতগুলো একা গিলবে কেন? তুই গিলবি না? আমি একা গিলবো, তুই গিলবি না?
বাড়িতে বাড়ির লোকের এতগুলো লাগে,
তো বাড়ির লোকের লাগে তো ভাগ করে বলবি তো
লাগবে,
এই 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 তুই ঘর চল,
যে আমি মা নিয়ে যাবো, এবার দুটো দাও।
জিনিসগুলো নষ্ট হয়ে যায়, গরুকে দিয়ে দেয়, তাও একটা মানুষকে দেয় না।
গরুকে দেয় তো দেবো তো, আমি কি বলেছি দেবো না?
নেবো না,
তুই সব থেকে শয়তান, তুই হচ্ছিস এক নম্বরের ভিলেন, তুই হচ্ছিস এক নম্বরের ভিলেন, এক নম্বরের ভিলেন।
হ্যাঁ, আমি নিয়ে গিয়ে দিয়ে আসি নাই, আমি নিয়ে গিয়ে দিয়ে আসি না। হ্যাঁ, তুই নিয়ে চলে যাচ্ছিস।
অতগুলো কাঁঠাল আছে, একটা কাঁঠাল আমার বাবার বাড়ি দিয়ে আসিস,
না দিয়ে আসিনি, জিজ্ঞেস করবি দিয়ে আসছি
বলবি তো
একটা কাঁঠাল আমার বাবার বাড়ি দিয়ে
কিনা।
যে আমার বাবার কাছে একটা কাঁঠাল দেবো, নিয়ে যাবো, তুই চুপি চুপি নিয়ে চলে যাচ্ছিস, তো বলতে হবে না?
আসিস। হ্যাঁ, ও বলা লাগে, বলা লাগে, তোমাদের নিজেদেরই তো রুচিবোধের দরকার।
বলতে যদি না হয় তো তোর তো বিবেক আছে যে আমাদের বাড়িতে দুটো রান্না করার জন্য রেখে যায়, সবগুলো ব্যাগ ভরে ব্যাগ ধরে নিয়ে চলে যাচ্ছিস,
এতগুলো রান্না করো না তুমি,
আরে তুই তুই খাবি না তো?
সব নিয়ে চলে যাচ্ছিস ব্যাগ করে।
এই তুই খাবি না তো?
একটুখানি তো তরকারি করো, একটুখানি তরকারি, এইটুকু তরকারি সবাইকে একটু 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 করে দিয়ে এক থালা ভাত দাও।
তা কত করবে?
এইটুকু তো রেখে যাবি তো, সব ধরে নিয়ে চলে যাচ্ছিস চুপি চুপি ব্যাগ ধরে নিয়ে।
তা কি করবে?
নেই নাকি আমাদের জমিদার নেই?
তা আমি তো তুলে নিয়ে আসলাম, আমি তো তুলে নিয়ে আসলাম ওই জন্যে, খাওয়ার জন্যেই।
জমি থেকে কে আনবে? তুই যাবি আনতে? তুই যাবি আনতে? জমিতে তুই তুলতে যাবি?
তো তুই বলবি তো?
এবার থেকে আমি যাবো তুলতে জমি থেকে,
নিয়ে আসবা, যা নিয়ে
যা
আমি জমি থেকে,
আসগা, নিয়ে এসে ব্যাগ ধরে বস্তা
নিয়ে দিয়ে আসবি,
এবার থেকে জমি থেকে নিয়ে আসার পরে যদি বলেছো যে জমি থেকে নিয়ে আসার পরে নিয়ে যাবি না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখবো দেখবো।
ধরে নিয়ে দিয়ে আসগা। হ্যাঁ, জমি থেকে আনার পরে কেউ বলবেন দেখ দেখ কেমন ঘাপ লাগে জমি থেকে আনতে, যা যা কেমন ঘাই লাগে এই
দেখো কেমন একদম
শয়তান ছেলে কোথাকার।
বর্ষার মধ্যে বৃষ্টির মধ্যে।
এইটা হচ্ছে জন্মের এক নম্বরের ভিলেন এই বাড়ি।
হুম,
আর তুমি কি
তা তুই চুরি করে নিয়ে যাচ্ছিস কেন? আমার কথা কি তুই চুরি করে নিয়ে যাবি কেন?
চুরি করিনি আমি, চুরি আমি করিনি, এটাকে চুরি করা বলে না।
তা তুই বলছিস না কেন? তুই বলছিস না কেন? তা বলছিস না কেন?
বলছি বলছি না মানে
এটা যেই নিয়ে যা, এটা যেই নিয়ে যা,
আমাকে বলছিস না কেন? তুই তুই চুপি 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 নিয়ে যাচ্ছিস।
তুই বাড়ির তো মানুষ, তাহলে তো তুই বলবি দুটো বাড়িতে রাখি আর দুটো নিয়ে যাই, তুই
এই
তোমরা তো দিবা না,
সবগুলো নিয়ে চলে যাচ্ছিস,
এই তুই কি বলেছিস?
বললে তো দিবা না তোমরা।
বললে দেবো না।
তুই বলছিস আমি বিক্রি করতে যাচ্ছি। এখন কথা ঘোরালে তো হবে না।
হ্যাঁ,
হ্যাঁ, ও বিক্রি করতে ওখানে নিয়ে যাচ্ছিল না, বিক্রি করতে নিয়ে যাচ্ছিল। ও বিক্রি করতে নিয়ে যাচ্ছিল।
ওখানে তাকে ঠিক করে এসে রাস্তায় যে পয়সা লাগবে
ও ও চুরি চুরি করে বিক্রি করতে
হ্যাঁ হ্যাঁ
ও কিনে নিয়ে করছে।
নিয়ে যাচ্ছিল।
তাই
হ্যাঁ, এবার আসল জায়গায় আসো।
আসল কথা বলো,
তুই তো বিক্রি,
বিক্রি করবো, আমার পয়সা নেই তো কি করবো আমি?
তোমার পয়সা থাকবেও না,
তুই এই তোর পয়সা দিলাম না তোকে, কালকে তো পয়সা দিলাম।
তোমরা সব পয়সাগুলো নিয়ে নাও, তোমরা সব পয়সাগুলো
হ্যাঁ,
যত পয়সা নেবে
নিয়ে নাও, ছেলের পয়সাগুলোও তো নিয়ে নাও।
ও
তুই নেবো না।
হ্যাঁ আমার পয়সা, আমাকে পয়সা দাও,
খাবার জিনিস, খাবার সবজিগুলোকে
তুমি মানুষ করছো নাকি?
আমাকে পয়সা দাও, তুমি আমাকে পয়সা দাও, তুমি আমাকে পয়সা দাও, তুমি আমার জামা কাপড় কিনে দাও, আমার জামা কাপড়
তোমার কি পয়সা লাগবে? তোমার জামা কাপড় খাওয়া সব দেওয়া আছে, তোমার পয়সা কি করবা?
তা কে দেয়? আমি
কিনে দাও,
কে কিনে দেয়?
দিই না, আমি দিই না,
জামা কাপড় কিনে দাও তুমি আমার।
কে কিনে দেয়?
এ আমি দিই না, আমি দিই না।
কে কিনে দেয়?
একদম মিথ্যা কথা বলবি না।
আমার কথা হচ্ছে তুই খাবার জিনিস খাওয়ার জন্য তুলে নিয়ে আসলাম, বাজারে চলে গিয়েছে, বাজারে বিক্রি জিনিসগুলো তুই এবার এগুলো বিক্রি করতে নিয়ে যাচ্ছিস।
বসাবি এটা দিয়ে।
এটা দিয়ে দিতে পার, এটা দিয়ে আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, এটা দিয়ে আমি দিতে পারবো না।
দেখ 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 কিরম করছে, দেখ দেখ কিরম করছে, নাকি ঝগড়া করতে পারে না, নাকি ঝগড়া করে মুখ একেবারে নাড়িয়ে নাড়িয়ে নেচে নেচে ঝগড়া করবে।
আসপদ্দা, ও তোর সঙ্গে অভ্যাস হয়ে গেছে, তোর সঙ্গে ঝগড়া করি করে ঝগড়ুটি।
হ্যাঁ হ্যাঁ, আগে থেকেই অভ্যাস তোমার, তোমার আগে থেকেই অভ্যাস, একদম তোমার ট্রেনিং প্রাপ্ত।
ও নিয়ে দৌড়চ্ছে।
আর এই এক বুড়ি
রান্না করতে হবে সেসব ব্যাপার নেই, যে রান্না করতে হবে কি ভাত বসাতে হবে সেসব ব্যাপার নেই।
বদমাইশি শুধু অত ওরম বড় হবে কেন? অত একটু নর্মাল হ, একটু নর্মাল হ, নর্মাল হ।
নর্মাল নর্মাল আগে বানান বানান করো তো, নর্মাল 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 হ নর্মাল হ।
ভাত বসাতে হবে সকালবেলা উঠে যে ভাত তো লাগবে খেতে হবে সেসব ব্যাপার নেই।
বসাও গা, তুমি বসাও।
ও ব্যাগটা গুছানো আছে
সব সময়
আমি তো রান্নাঘরের মধ্যে ঢুকলে একেবারে সব গুতি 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 গিয়ে ঢোকো, আর এটা নিবি না, ওটা নিবি না, সেটা নিবি না, ওটা করা যাবে না, সেটা করা যাবে না।
নিয়ে ছুটছে ব্যাগটা হাতে করে নিয়ে চুপি চুপি। দেখ কেমন হাত মেরে অভিনয় করছে না,
পারলাম না,
তুই যা
খুব ভালো।
পারলাম না, পারলাম
ও যা দিন দিন করছে, তুই যা দিন দিন করছিস, এটা তো ও তো করবে, দেখবি তো তুই তো এরকম করছিস, তো জানি আমরা সব জানি না, জানতাম না তুই নিয়ে দৌড় মারবি। এখন তো তোকে আরো গার্ড দেবে, তোকে তো আরো গার্ড দেবে।
তোর জন্য।
এবার ওপর কি যাবো আবার উপরে, তিনি চলে যাচ্ছিস,
চল আজকে ওপরে, আজকে আজকে ওপরে চল।
চল আজকে ওপরে, ওপরে গেলে কি করবো, চল আজকে ওপরে, চল আজকে ওপরে, ভারী আসপদ্দা।
দেখবা কি করি, দেখবা কি করি, দেখবা কি করি।
রান্না কর, হাঁড়ি ধর, ধর রান্না বসা।
তুমি করো, তুমি করো, আমি কিসের জন্য করবো?
ও তার বেলায় গল্পটা বল নেই, আর উনি দৌড়াতে সেরকম ভালোই পারছে, উনি দৌড়ানোর সময় ভালোই পারছে।
না নেই। হ্যাঁ নাচতে আমি পারি ভালো করে, নাচতে, বুঝতে পেরেছো?
হ্যাঁ ও তাই পারবা।
নাচতে পারি, কাজ করতে পারি না। আমি নিয়ে যাবো, আমার শেষ কথা।
ও নিয়ে বিক্রি করতে
আর ও
সব
যাচ্ছে।
বিক্রি করতে পারে,
জিনিস ফেলবে, খেলবে, ভাঙবে,
আমি নিয়ে যাবো, সর সর যা,
এই এ কি,
বিক্রি করবে, উনি বিক্রি করবে,
আমি নিয়ে যাবো। আমি এই একটা মোচা হলেও নিয়ে যাবো, আমি এই একটা মোচা হলেও নিয়ে যাবো।
বিক্রি করবে,
তুই ওই 10 টাকা দিয়ে একটা মোচা বিক্রি করতে কি করবি?
গিলবে গিলবে, ওই যে কুরকুরি লেস বাউলি এইসব গিলবে।
কুরকুরে, লেস, বাউলি, তোকে তো কালকে রাতের বেলায় এনে দিলাম, তাহলে আবার তোরা বল আমাকে যে তুই এটা কুরকুরে নিয়ে এসে দে, ফেল।
ফেলে দেবো কিন্তু মোচা টান মেরে।
ফেল, তো দেখ তো কি করি।
নে নে, খা, খা।
হ্যাঁ ঠিক আছে, কুড়িয়ান কুড়িয়ান, ঠিক আছে, কুড়িয়ান কুড়িয়ান কুড়িয়ান, পানি পানি নেই দেখো কুড়িয়ান।
কুড়াবো না, যাও তোমরা কুড়াও গা, তোমরা কুড়াও গা, যাও। কুড়াবে একটা কিছু জিনিস দেওয়ার নামে খোঁজ নেই, সারাদিন খালি গা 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 করে চেঁচাতে থাকে,
ও যাচ্ছিল বিক্রি করতে,
হ্যাঁ
গা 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 করে চেঁচাতে থাকে।
ধরা পড়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে,
করবে বলে,
বেশ করেছি।
ধরা পড়ে গিয়েছে। এই যে বিক্রি করতে যাচ্ছিল, ধরা পড়ে গিয়েছে।
ও বিক্রি করবে বলে গিয়ে যাচ্ছিল, তা ধরা পড়ে গেল আর কি হবে? ও বাপের বাড়ি দিতে যাচ্ছিল, বিক্রি করে ঠিক করে আছে লোক।
না না, বিক্রি করতে যাচ্ছিল। হ্যাঁ
আরে খাবার জন্য যদি নিয়ে যেত তাহলে দুখানা নিয়ে যেত। ও সব লোক ঠিক করে এসছে কালকে, ওর বাউলির পয়সা লাগবে না, ও 20-30 টাকা যা হবে ওর সেটা খাওয়াবে।
দাও নাকি তোমরা পয়সা? আমাকে তো এইভাবেই জোগাড় করতে হবে পয়সা।
ওই পাড়ায় পাড়ায় লোক ঠিক করে রেখে এসছে, পাড়ায় পাড়ায় দেবে, দিয়ে নিয়ে এসে বাউলি।
এইভাবে কদিন জোগাড় করবা?
বাবা, এই চুরি করে কদিন করবি তুই?
কদিন করবা? ও আর বেশি দিন লাস্টিং নেই, লাস্টিং নেই এ বাড়ি।
হ্যাঁ বেশি দিন
হ্যাঁ, দরকার নেই বললে হবে?
আমার লাস্টিং করার দরকার নেই, আমার লাস্টিং করার দরকার নেই।
আর কোথায় ইয়ে করবো, বাবার বাড়িও জায়গা হবে না, চলে যেত এমনি।
না না,
তুই সকালবেলা উঠে কোথায় কাজ বাজে হাত দিবি তা না,
হ্যাঁ,
আবার
এই তুই একদম আমার
তুই নিয়ে নিয়ে
আবার
সাথে নষ্ট মারতে হবে।
যাচ্ছিস,
জমির পটল ফটল সে তো যা হোক হলো ঝিঙে মোচা ফোচা, আবার আলুগুলো কিনা আলু সেগুলো শুধু ব্যাগের মধ্যে পড়েছে দিয়ে যাচ্ছে, সেগুলো শুধু ব্যাগের মধ্যে
তা কি করবো? সব আলু আমি নিয়ে নি, 4-5টা আলু নিই।
সেগুলো বিক্রি করে দিবি, সেগুলো বিক্রি করে দিবি তো 500 আলু নিয়ে
হ্যাঁ
সেগুলো বিক্রি করতে গেলে আবার খাবে কি তাই বল, কিনা জিনিস।
নিয়েছিস। তা খাবি কি তুই? তুই খাবি কি তাহলে? বিক্রি করে দিবি তো সব।
আরে
খাবো কি, ওখানে ওদের বাড়ি গিয়ে খেয়ে আসবো।
তাহলে তোকে দেবে,
ওদের বাড়ি খাবে দেবে না,
হবে না, হবে না।
তোকে দেবে, তোকে দেবে, পয়সা নিবি, এবার খাবি।
খাবো এই বাড়ি, বিক্রি করবো অন্য বাড়ি, পয়সাগুলো নেবো আমি।
তাই? আচ্ছা, এটাই তো ধান্দা।
এটাই আমার ধান্দা হয়েছে।
ধরা পড়ে গেছিস তো আজকে।
সব বেচবো, দাঁড়া, ধান মান যা আছে সব চুরি করবো, করে করে বেচবো, সব চুরি করে করে বেচবো।
আমি তো ওই জন্য সবাইকে ডাকলাম যে তুই কি
দাঁড়া,
থালা ঘটি
করিস দেখা।
বাড়ির যা আছে কাঁসার থালা বাটি সব বের করবো আজকে।
সরিয়ে রাখতে হবে, সাবধান না, কাঁসার থালা মালা সব সরিয়ে রাখতে হবে, নাহলে কোন
ও আমার জামা প্যান্টগুলো না নিয়ে গিয়ে বিক্রি করে দেয়,
জামা প্যান্ট এবার বিক্রি করবো, এবার জামা প্যান্টই বিক্রি করবো।
প্যান্ট জামা নিয়ে গিয়ে বিক্রি করে দেবে, প্যান্ট জামা নিয়ে যাবে, নিয়ে গিয়ে বিক্রি করে দেবে।
আমার জামা প্যান্টই না ও বিক্রি করে দেয়।
ওর পয়সার দরকার, ওর খাওয়ার পয়সা, শুধু খাবে, শুধু খাবে, খাবে শুধু কুরকুরি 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 খাবে, কুরকুরি।
মুখ নাড়িয়ে নাড়িয়ে ঝগড়া করো না, নাচো না, নাচো, নেচে নেচে ঝগড়া করো। কিনেও তো দাও না, কিপটে লোক কোথাকার।
না দিই নে, তুই কি বেইমান?
সকালে ভাত, তিনবার ভাত রুটি সেগুলো কিনবে, তরকারি দিয়ে দিয়ে আবারও বাউলি কুরকুরির পয়সা জোগাড় করতে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ করতে যাচ্ছি, যাও। শুধু বাউলি কুরকুরে না, আমার ড্রেস মেকআপ সবকিছুর পয়সা জোগাড় করতে যাচ্ছি।
ও 10 টাকায় তোমার ড্রেস হয়ে যাবে, তোমার 10 টাকা নিয়ে গেলি না, 10 টাকায় তোমার।
হ্যাঁ 10 টাকা কেন হবে?
আরে না, ওর মধ্যে সবজি ছিল তো 200 টাকা বিক্রি হতো,
ওই সবজিগুলো আমার 200 টাকা আজকে বিক্রি হতো।
ওই জন্য তো নিয়ে যাচ্ছে ও।
আমি যদি রোজ 200 টাকা সবজি বিক্রি করি আমার হবে না পয়সা?
তাহলে আর কোনো চিন্তাই নেই, তাহলে আর চিন্তাই নেই, খাবে না।
তাহলে তাহলে চিন্তা করো, তাহলে খাবো না, খাবো না, আমি খাওয়ার জন্য তুলে নিয়ে আসলাম।
ওকে বাড়িতে একা রেখে গেলেও রিস্ক আছে, ও কোনদিন চালের বস্তা নাকি বিক্রি করে দেবে।
সেটাই তো, তুই যা শুরু করছিস তাই তো করবি, আমার তো মাথায় টেনশন হয়ে যাচ্ছে এবার।
তুমি হচ্ছ মেন শয়তানের বিচুটি,
ও তাই তো, তুই এগুলো বিক্রি করে দিবি, আমার তো মান সম্মান যাচ্ছে, আবার তার মধ্যে আমার তো টেনশন হয়ে যাচ্ছে যে তুই কী করবি।
তুমি হচ্ছ মেন বিচুটি শয়তান এই বাড়ি, বুঝেছো তো?
বিচুটি শয়তান। না তুই কি, তুই কি, তুই কি করছিস?
তুমি হচ্ছে মেন বিচুটি শয়তান। আর বিচুটি মা,
হ্যাঁ তুই কি করছিস? তুই যে নিজে তুই যেগুলো করছিস, তুই যেগুলো করছিস, ধরা পড়ে গিয়েছে আজকে না?
ওকে দিয়ে দিলে কিছু হতো না, তাহলে আর বিচুতি হতো না, তাহলে ওকে ধরা পড়তো না, নিয়ে চলে যেতে পারতো, নিয়ে গিয়ে বিক্রি করতো, তাহলে কিচ্ছু হতো না।
একদিন মুরগি নিয়ে চলে যাচ্ছিস চুরি করতে যাবো, একদিন মুরগি নিয়ে চলে যাবো চুরি করতে, লাগবে কিন্তু।
যা তখন থেকে, যা তখন থেকে, যা তখন থেকে, যা তখন থেকে, যা তো, যা তো এখান থেকে যা না।
আর মার যাতা দেখি বউ, আমি তো দেখি এ বাড়ি টিকতে পারবে না।
সব জিনিস পা দিয়ে ছুরি ছুরি ফেলবে, ভাঙবে, আচার মেরি মেরি।
হ্যাঁ, এ তো পারবে না, এ আর হবে না, এ সংসার করতে পারবে, সংসারী লোক না, এ কি করে সংসার করবে?
তুমি খুব সংসারী লোক, তুমি খুব সংসারী লোক,
না করলে এমনি হয়েছে, আমি সংসারে না করলে।
তুমি করে উদ্ধার করে দিয়েছো।
হ্যাঁ, তুই তো করবে এখন, আমি নাই পারিনি, তুই আমাকে দেখাবি যে আমি সংসারী লোক, আমি পারি।
তাহলে আজ ধরা পড়ে গেলি তো, ছি ছি, মান সম্মান থাকলো তোর, মান সম্মান থাকলো?
এবার ধরো পড়ি,
তুই আমার মুখ নাড়িয়ে ঝগড়া করছিস আর মুখ লুকাচ্ছিস কোথায়?
ওর মান সম্মান আর থাকবে না,
দেখা, এই যে দেখি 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 মুখটা দেখি, লুকাচ্ছিস কোথায় তুই? চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছিস তো।
তুই ক্যামেরা করছিস কিসের জন্য?
তো করে দেখা মানুষকে যে তুই কী করিস, এ তো প্রমাণ, এগুলো তো প্রমাণ।
তুই এই ভিডিওটা পোস্ট করবি, এই ভিডিওটা তুই পোস্ট করবি।
তা কি? হ্যাঁ পোস্ট করবো তো, অবশ্যই করবো।
লোককে দেখাতে হবে যে
তারপরে তুই কিরম মানুষ দেখ, তোর বউয়ের প্রতি তোর কত মানে ভালোবাসা, কত দায়িত্ব দেখ।
তুই কীরকম মানুষ দেখ, তোর সংসারের প্রতি তোর কীরকম ভালোবাসা, তোর দায়িত্ব দেখ। তুই নিয়ে খাওয়ার জিনিস আমি নিয়ে আসলাম তুলে, সেগুলো নাকি তুই বিক্রি করতে যাচ্ছিস।
তোদের সাথে না কথা বলাই যায় না, তোরা এমন মানুষ।
তোর সাথে শুধু কথা বলা যাবে, তোর সাথে শুধু কথা বলা যাবে, ও শুধু ধান্দা।
এগুলো সব বাইর করে রেখে দিয়ে এগুলো কাজ। রান্না বান্নার নামে খোঁজ নেই, ও শুধু এইসব কোথায় কি আছে সেগুলো নিয়ে দৌড় মারছে।
না ওসবগুলোর ব্যাপার নেই।